নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, তোমরা মোহনবাগানের লেটেস্ট আপডেটের জন্য এমবিএফটি এইটটি নাইন ইউটিউব চ্যানেলকে তোমরা কিন্তু ফলো করে রাখতে পারো, সেখান থেকেও তোমরা কিন্তু অনেক আপডেট পেয়ে যাবে। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে কলকাতা লিগের আপডেট। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো এই জুন মাসে কিন্তু কলকাতা লিগ শুরু হবে, সম্ভবত পঁচিশ তারিখ থেকে কিন্তু শুরু হবে। তো এবার ব্যাপার হচ্ছে সেই কলকাতা লিগে কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বি এই দুখানা গ্রুপের মধ্যে তেরোটা করে টোটাল ছাব্বিশটা দলকে কিন্তু ভাগ করা হয়েছে। টোটাল ছাব্বিশটা দল তেরোটা করে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যেখানে কিন্তু গ্রুপ এতে মোহামেডান রয়েছে এবং মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু গ্রুপ বিতে রয়েছে। তো কলকাতা লিগে আমরা কিন্তু ডার্বি দেখতে চলেছি, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু গ্রুপ বিএতে রয়েছে, আমরা কিন্তু একটা ডার্বি দেখতে চলেছি। তো এটাই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আপডেট। আজকে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে কিন্তু এটা স্থির হয়েছে এবং তোমাদেরকে আমি সেটা জানিয়ে দিলাম। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা একজন মোহনবাগানের সাথে লিঙ্ক আপ পাওয়া যাচ্ছে একজন বিদেশির, মানে মোহনবাগান ম্যানেজমেন্ট ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য এবং কথাবার্তাও চালাচ্ছে, যার নাম হচ্ছে জিওর্জি গিভেলসিয়ানি। তো জিওর্জি গিভেলসিয়ানি হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী Georgian centre back. Centre back ছাড়া তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। বর্তমানে তিনি ইরানের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন পার্সেপোলিসে, তোমরা জানো একটা বড় ক্লাব, এবং তিনি কিন্তু সেখানে পঁচিশটা ম্যাচে ছটা গোল করেছেন অ্যাজ এ সেন্টার ব্যাকের প্লেয়ার। এবং বর্তমানে তিনি কিন্তু ন্যাশনাল টিম মানে জর্জিয়ার ন্যাশনাল টিমেরও প্লেয়ার এবং ইউরো দু হাজার চব্বিশে কিন্তু তিনি জর্জিয়ার হয়ে জাতীয় দলে খেলবেন। তো কিছুদিন আগে জর্জিয়া কিন্তু মন্টেনেগ্রোর সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল, যেখানে কিন্তু জর্জিয়া এক তিন গোলে জয়লাভ করে, যেখানে কিন্তু এই প্লেয়ার মানে জিওর্জি তিনি কিন্তু ফার্স্ট ইলেভেনে শুরু করেছিলেন এবং দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছিলেন। তো এই জিওর্জিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট শো করছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো জিওর্জির কিন্তু তার বর্তমান ক্লাব পার্সেপোলিসের সাথে জুন মাসের তিরিশ তারিখ অবধি চুক্তি রয়েছে। তো তোমরা যদি এই জিওর্জির ক্লাব কেরিয়ার দেখো তাহলে কিন্তু তিনি খেলেছেন হচ্ছে ইরানের ফার্স্ট ডিভিশন বিভিন্ন ক্লাবে কিন্তু তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া জর্জিয়ার একটি ফার্স্ট ডিভিশন ক্লাবেও তিনি কিন্তু খেলেছেন। এছাড়া এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও তার কিন্তু পার্সেপোলিসের হয়ে তিনি অংশ নিয়েছিলেন। এছাড়া তিনি কিন্তু এসিএলে আল নাসেরের বিরুদ্ধেও খেলেছিলেন, মানে সেখানে রোনাল্ডোর এগেনস্টে তিনি কিন্তু খেলবার তার অভিজ্ঞতা রয়েছে। তো দারুণ প্লেয়ার। তো এই ডিফেন্ডারের উপর নজর রয়েছে মোহনবাগানের কোচ মলিনার। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম এই বিষয়ে কনফার্মেশন পাওয়া যায় তোমাদেরকে জানাবো। এখনও অবধি এই বিষয়টা তোমরা রিউমার পর্যায়েও ধরে রাখতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।